বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কিভাবে অল্প খরচে অতি সহজে tilapia macher jhol বানানো যায়। ভিডিওটা দেখার পর লাইক করতে ভুলবেন না, আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। প্রথমে আমরা এখানে নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা ও সঙ্গে কিছু আলু কেটে নিয়েছি। এরপরে আমরা মাছটাকে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, অল্প সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মাছটা মিশিয়ে নেওয়ার পর আমরা এটা ভেজে নেব। তার জন্য কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি সাদা তেল। কড়ার মধ্যে আমরা সাদা তেল নিয়ে নিলাম, একটু বেশি করে তেল নিলাম যাতে মাছটা ভাজা যায়। মাছটা ভাজার পরে আমরা আবার তেলটাকে কমিয়ে নেব। তো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ কড়ার মধ্যে। মাছগুলো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে আমরা মাছগুলোকে উল্টে নেবো আবার। আর গ্যাসটাকে একটু মিডিয়াম ফ্লেমে রাখবে যাতে না মাছ পুড়ে যায়। দেখতেই পাচ্ছ। এবার আমরা মাছগুলো উল্টে নেব। মাছগুলোকে তেলের মধ্যে উল্টে দিলাম। এবার দেখতেই পাচ্ছ আমাদের মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে তেল থেকে তুলে নেব মাছগুলোকে। দেখতেই পাচ্ছ। তো একটা একটা করে কড়া থেকে আমরা মাছগুলোকে তুলে নিচ্ছি একটা বোলের মধ্যে। এরপরে আমরা মাছ তোলার পরে আমরা তেলটাকে কড়া থেকে একটু কমিয়ে নেব। তেলটাকে কড়া থেকে কমিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে ও 4টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চেরা করেছিলাম, তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়তে থাকবো। পেঁয়াজটা যখন কালার ছেড়ে দেবে তো এর মধ্যে দিয়ে দিলাম এবার টমেটো। টমেটো দিয়ে এবার ভালো করে নাড়তে থাকবো। দেখতেই পাচ্ছ টমেটোটা ভালোভাবে মিশে গেছে। তো এর মধ্যে এবার আমরা আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট দেওয়ার পরে এখানে আমরা একটু লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি সব একসাথে। মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম 2 চামচ হলুদ গুঁড়ো ও 2 চামচ লঙ্কা গুঁড়ো।
ও 2 চামচ জিরে গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প পরিমাণ জল দিয়ে দেবো, যাতে না মশলাটা কড়ার নিচে লেগে যায়, তার জন্য অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চুড়ে রাখবো। তারপর যখন এটা একটু গরম হয়ে যাবে, ফুটতে থাকবে, তখন এর মধ্যে আমরা আলু দিয়ে দেবো। দেখতে পাচ্ছ ফুটছে, তো আলুটা দিয়ে দিলাম কড়ার মধ্যে। এবার আলুটাকে ভালোভাবে নেড়ে চুড়ে নেবো, যাতে সব আলুর গায়ে মশলাগুলো লেগে যায়। দেখতেই পাচ্ছ লেগে গেছে, ভালো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমরা জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যতটা গ্রেভি বানাবে ঠিক ততটাই জল দিয়ে দেবে এর মধ্যে। দেখতেই পাচ্ছ। এবারে ঢাকা দিয়ে দিলাম কড়াটাকে। কিছুক্ষণ পর ঢাকাটা খোলার পরে আমরা দেখতেই পাচ্ছ জল এখন ফুটছে। তো এর মধ্যে আমরা এবারে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। একবারে মাছগুলোকে দিয়ে দিলাম, ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিচ্ছি যাতে মাছের ভেতরে ভালোভাবে ঝোল ঢুকে যেতে পারে। তো ঝোলের মধ্যে মাছটাকে ডুবিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। পরে আবার ঢাকাটাকে খুলে আমরা কটা আলু আমরা ভালো করে ঝোলের মধ্যে ঘেঁটে দেবো, যাতে ভালো টেস্ট হয় ও ঝোলটা একটু মোটা মতো হয়, তার জন্য কটা আলু ঘেঁটে দিলাম। দিয়ে নেড়ে নেড়ে নিলাম। এবার দেখতেই পাচ্ছ ঝোলটা মোটামুটি কমে এসেছে। এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা, কোচা ধনে পাতার মধ্যে চারিদিকে ছড়িয়ে দিয়ে হালকা করে নেড়ে নেবো। হালকা করে নাড়ার পরে আমরা এটাকে ঢেকে দেবো, দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো।